একবার বিদায় দে মা, ঘুরে আসি।
এই গানটা শুনলেই বুকের ভিতর কেমন একটা করে না? আমারও করে, প্রত্যেকটা ভারতীয়র করে, যারা বাংলা ভাষাটা বোঝে তাদের করে, যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানে তাদেরও করে। একটা 18 বছরের ছেলে হাসতে হাসতে ফাঁসিতে চড়েছিল দেশের স্বাধীনতার লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য। বাংলার অজস্র মানুষ রক্ত দিয়েছিল ভারতবর্ষের স্বাধীনতার জন্য। ভুলে যাইনি তো আমরা, তাই না? আজকালকার রাজনীতিবিদরা মনে হয় ভুলে যায়। এখনো যখন কলকাতা হাইকোর্টে ঢুকি, হ্যাঁ কলকাতা হাইকোর্ট, একটা ব্রিটিশ আর্কিটেকচার অবভিয়াসলি, সামনে মাস্টার দা সূর্য সেনের স্ট্যাচু, ওপরে ছবিটা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, এই স্ট্যাচুটাই। মাস্টার দা সূর্য সেন হাইকোর্টের সামনে দাঁড়িয়ে আছেন, পয়েন্ট আউট করে আছেন নিচের দিকে, এবং যেন বলতে চাইছেন যে দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়ার জন্য এই হাইকোর্ট আমাকে ফাঁসি দিয়েছিল। মূর্তিটা কেন আছেন জানেন ওখানে? আমার তো মনে হয় যাতে মানুষ তাদের স্বাধীনতার ইতিহাস না ভুলে যায় তার জন্য। কয়েক বছর আগে কংগ্রেস নেতা শশী থারুর অক্সফোর্ডে গিয়েছিলেন, তার সে বিখ্যাত অক্সফোর্ড ডিবেট আপনারা দেখেছেন নিশ্চয়ই। ব্রিটিশদের অক্সফোর্ডের মাটিতে ধুয়ে দিয়ে চলে এসেছিলেন। তারপর আরেক স্বাধীনতা সংগ্রামীর মেয়েকে আমরা দেখলাম গতকালকে। হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তিনি তো স্বাধীনতা সংগ্রামীর মেয়ে, তাই না? তিনি নিজে বলেছিলেন, এই যে ফটো দিলাম, দেখে নিন আপনারা, তার বক্তব্য, আমার বক্তব্য নয়। বারবার তিনি বলেছেন তিনি ব্রাহ্মণ সন্তান, স্বাধীনতা সংগ্রামীর মেয়ে, এতগুলো কথা বলেছেন। দেশপ্রেম তো তার রক্তে থাকা উচিত। কিন্তু তিনি কি বলেছেন গতকাল শুনেছেন আপনারা? একটু শুনুন আগে।
I love UK because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of ours and from yours also. 190 years you ruled in India. And when you ruled before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day We used to remember that.
Bharatvarsha, Bangla, Paschimbanga, Kolkata, প্রত্যেকটার অলিতে গলিতে লেখা আছে ব্রিটিশদের অত্যাচারের কাহিনী। ইতিহাস গৌরবের নয়, ইতিহাস আর লজ্জার। 190 বছরের পরাধীনতা গৌরবের নয়, লজ্জার। কিন্তু এই মানুষগুলো না কলোনিয়াল হ্যাংওভার থেকে বেরোতে পারেনি। একজন স্বাধীনতা সংগ্রামীর মেয়ে নাকি গর্ব করে বলছেন কালচারাল, ইমোশনাল, সেন্টিমেন্টাল নাকি যোগাযোগ আছে। কিসের ইমোশন? যে দেশটা আমাদের দেশে এসে লুট করলো, আমাদের দেশের ওপর অত্যাচার করলো, আমাদের ধনসম্পদ লুট করে নিয়ে চলে গেল, তাদের সাথে সেন্টিমেন্টাল রিলেশন, ইমোশনাল বন্ডিং কিভাবে? আর্কিটেকচার গুলো দেখে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বে বুক ফেটে যায়। আমার তো আর্কিটেকচার গুলো দেখে পরাধীনতার ইতিহাস মনে পড়ে। বিশ্বাস করুন, মন থেকে খুশি হয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে যেদিনকে প্রথমবার নেতাজির বিভিন্ন ইনসিডেন্টগুলো দেখাচ্ছিল, মানে মিনিস্ট্রি অফ কালচার যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল লেজার প্রজেকশনের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামে নেতাজির ভূমিকা যখন দেখাচ্ছিল কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওপরে নেতাজির সেই সময়কার বিভিন্ন ইনসিডেন্টগুলো, গর্বে বুক ফুলে উঠেছিল, ভালো লেগেছিল। বলছি এখনো গায়ে কাঁটা দিচ্ছে আমার। সেই বাংলার মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে বলছেন নাকি তার প্রায় মনে পড়ে, তিনি খুব আনন্দিত। লজ্জা করে না? এ ভারতীয় একটা পরাধীনতার ইতিহাসকে আগলে চলতে এত ভালোবাসেন, এত গর্ববোধ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে তার বক্তব্যের মধ্যে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে অপমান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছেন তিনি আর যাই হোক একজন স্বাধীনতা সংগ্রামীর মেয়ে হতে পারেন না। একজন স্বাধীনতা সংগ্রামী মেয়ে পরাধীনতার ইতিহাস, তার চিহ্নগুলোকে নিয়ে এত গর্ববোধ করতে পারে না। ব্রিটিশরা এখানে অনেক কনস্ট্রাকশন করেছিল অবভিয়াসলি, সেটা আমাদের টাকা লুট করে করেছিল, বাইরে থেকে টাকা এনে করেনি। আমাদের এখানে লুট করে তাদের সুবিধার জন্য কিছু বিল্ডিং অবভিয়াসলি বানিয়েছিল, যা আমাদেরকে দিয়েছে তার কয়েকশো গুণ আমাদের থেকে নিয়ে গেছে। তারা যখন ঠিকঠাক সভ্যতা কি বুঝতে শেখেনি, তখন আমাদের এখানে বিশ্ববিদ্যালয় ছিল, আমাদের শিক্ষার মান উন্নত ছিল, সভ্যতা গড়ে উঠেছিল। তাদেরকে নিয়ে গর্ববোধ করেন মাননীয় মুখ্যমন্ত্রী, লজ্জা করে না? আপনার সাথে আমার রাজনৈতিক বিরোধ আছে, থাকবে, কিন্তু কালকের পর আপনাকে মাননীয়া বলতেও আমার লজ্জা করবে। সেই সম্মানের মানে যোগ্য আপনি নন।
সত্যি কথা, স্বাধীন ভারতবর্ষে বসে যে স্বাধীনতা কয়েক হাজার মানুষের, কয়েক লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এসেছিল, সেখানকার একটা প্রদেশের মুখ্যমন্ত্রী হয়ে আপনি ব্রিটেনে গিয়ে বলছেন যে culturally, emotionally we are so connected. Circus হচ্ছে মাননীয়া, লজ্জা করে না আপনার?